Good morning বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো ভিডিওটা তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমি। তা একবার বলে দিই, আজকে আমাদের টোটো স্ট্যান্ড থেকে সব টোটোওয়ালারা Hazarduari বেড়াতে যাচ্ছি। এখন বাজে পাঁচটা, সকাল পাঁচটা। হেঁটে হেঁটে চললাম ভারত সেবা আশ্রমের ওখান থেকে আমাদের বাস ছাড়বে। তো ভিডিওটা দেখতে থাকো, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে যদি ব্লগটা ভালো লাগে। আমরা চলে এসেছি আশ্রমে, এই যে সবাই রেডি হয়ে আছে এখন যাবে বলে।
বাংলা কি তোদের লাগবে? আমরা এখন সবাই রেডি হয়েছি, কিন্তু আমাদের বাস নাই।
বাসওয়ালা দেরি করে দিয়েছে আসতে, এখনো বাস ঢোকা নাই আমাদের।
শালা বিশাল বেদো বেদর বিষ, ফোন করে ডাকছেও না আমাকে।
দেখতে পাচ্ছ এখন আমাদের বাস আসে নাই, আমাদের জিনিসপত্র বার করে এখানে রাখা আছে।
চন্দন কাকা টেনশনে সারা রাত ঘুমায় নাই দেখলাম।
বাস আসবে, আসনে চলে এসো।
আমাদের এটা সেক্রেটারি আশ্রমে।
কাকা কিছু বলো, কোথায় যাচ্ছ?
হাজার দুয়ারে যাচ্ছি বলো, বলো লজ্জা করো না, বলো।
এ এত এত এ শোন,
হাজার দুয়ারে যাচ্ছি, হাজার দুয়ারে। এই তো
Hazarduari.
কি বলছিস?
তা আমরা যাবো, একটা গাইড নিয়েছি,
ঠিক আছে, অমর দাস, এই যে অমর দাস, অমর দাস আমাদের গাইড।
অমর দাস। এই যে এটা আমাদের Hazarduari এর গাইড। বাসটা আমাদের এই রাস্তা থেকে আসবে, যখন ঢুকবে তখন দেখাবো। ওই তো ওখানটা করে লাগাও, ওখানে লাগাও, মালগুলো তুলে নেবে। আমরা যেই টাইমে বাস আসতে বলেছিলাম সেই টাইমে বাস আসে নাই। আটটা বাজে, এখনো বাস ছাড়া হয় না এখান থেকে। আমরা বলেছিলাম চারটেয় লাগাতে, পাঁচটায় বাস ছাড়বো, তা আটটা বাজে এখনো কিন্তু বাস ছাড়া নাই। দেখতে পাচ্ছ বাস কিন্তু দাঁড়িয়ে আছে, এখনো সবাই উঠানামা করছে। বাস আসতে লেট করে দিয়েছে, পাঁচটায় ছাড়ার কথা, এখন আটটা বাজে, এখনো ছাড়ি নাই।
পাগে বান দে পাকুরে কালাসান, পাগে বান দে পাকুরে কালাসান, খিসিয়া পিন্দ তারে ধুতি কালাসান, খিসিয়া পিন্দ তারে।
হাই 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 হাই, ও পিছ চালাও গো। এ লাগাও, লাগাও, লাগাও।
এ বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, এ বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
আরে কহো না প্যার হ্যায়, গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। আরে বম্বে কাঁপিয়ে, আরে ভারত নাচিয়ে, ওগো বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
सही जाता।